বলিউডের প্রাক্তন বিশ্বসুন্দরী আর আজকের বচ্চনবধূ ঐশ্বর্য রায় বচ্চন। হঠাৎ করেই নেটপাড়ায় ঘুরে বেড়াচ্ছে তার অন্তরঙ্গ ছবি, ভিডিও, এমনকি কফি মগ আর টি শার্টেও বিক্রি হচ্ছে তার মুখ। কিন্তু আসল টুইস্ট হলো, এগুলো একটাও আসল নয়। তাহলে কিভাবে এসব সম্ভব হচ্ছে আর কেন আদালতের দ্বারস্থ হলেন ঐশ্বর্য? চলুন পুরো ঘটনাটা খুলে বলি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ঐশ্বর্য রায় বচ্চনের নানা অন্তরঙ্গ ও বিকৃত ছবি। আসলে এগুলো AI জেনারেটেড ফেক ইমেজেস, যা আসল বলে অনেকেই বিশ্বাস করছে। শুধু ছবি নয়, অভিযোগ উঠেছে কিছু ই-কমার্স কোম্পানি এই ভুয়ো ছবি ব্যবহার করে coffee mug, T shirt, phone cover পর্যন্ত বিক্রি করছে। ঐশ্বর্য রায় নিজে ক্ষুব্ধ হয়ে দিল্লি হাইকোর্টে মামলা করেছেন। তিনি বলেছেন, এগুলো আমার অনুমতি ছাড়া করা হচ্ছে আর এগুলো ভুয়ো ছবি, আমার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করা হচ্ছে। এই ঘটনা শুধু ঐশ্বর্যের নয়, আগে অমিতাভ বচ্চনের কণ্ঠস্বর ও ছবি নিয়েও একই ধরনের প্রতারণা হয়েছিল। শ্রেয়া ঘোষালের নামেও ভুয়ো ছবি ছড়ানো হয়েছিল। এমনকি সোনাক্ষী সিনহাও নিজের ছবি অনুমতি ছাড়া বিজ্ঞাপনে ব্যবহার করার অভিযোগ তুলেছিলেন। বলিউড তারকাদের জীবনে এআই এর এই হানা সত্যিই ভয়ঙ্কর। ঐশ্বর্যের মতো আন্তর্জাতিক স্তরে পরিচিত অভিনেত্রী যখন এই সমস্যায় ভুগছেন, তখন অন্যদের অবস্থা বোঝাই যাচ্ছে। নেটিজেনদের মধ্যে রীতিমতো চাঞ্চল্য। কেউ বলছে এগুলো একেবারে সীমা ছাড়ানো, আবার কেউ বলছে তারকাদের প্রাইভেসি বলে কিছুই রইল না। তাহলে কি হবে এবার? দিল্লি হাইকোর্ট কি ঐশ্বর্যের পক্ষে শক্ত কোনো রায় দেবে, নাকি সোশ্যাল মিডিয়ায় এই এআই এর ঝড় আরও তারকাদের ভয় ধরিয়ে দেবে? আপনার কি মনে হয়, ঐশ্বর্যের মতো তারকার ব্যক্তিগত ইমেজ এইভাবে ব্যবহার করাটা কি উচিত? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনার মতামত। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।